আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি দেখাতে যাচ্ছি ফুটবল খেলার এক ভয়ঙ্কর যুদ্ধ। ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে বড় টুর্নামেন্ট গঙ্গানগর সেই double fridge T V cup football টুর্নামেন্টের আজ কোয়ার্টার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আর আজকের কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখার জন্য এই মাঠে প্রায় এক মিলিয়ন দর্শক রয়েছে। আজকের এই কোয়ার্টার ফাইনাল ম্যাচ যারা জিতবে তারা সরাসরি চলে যাবে সেমিফাইনালে। আজকের ম্যাচটি কে জিতবে, কাঙ্ক্ষিত সেমিফাইনাল ম্যাচ কোন দল অর্জন করতে পারবে, এই ম্যাচে কে খেলবে, দেশের অসংখ্য নামি দামি খেলোয়াড়রা। আমি কথা দিচ্ছি, এই খেলাটি দেখলে তোমরা পাগল হয়ে যাবে, আর এরপরে যা দেখবে সত্যি তোমাদেরকে পাগল করে দেবে। সত্যি কথা বলতে এটা পাগলামি, এটা অসাধারণ। ব্রাহ্মণবাড়িয়া জেলা ইতিহাসের সব থেকে বড় টুর্নামেন্ট প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে আমি তুষার ব্লগার চলে আসলাম গঙ্গানগর স্টেডিয়াম মাঠে। আজকের এই ম্যাচে এক পাশে রয়েছে শক্তিশালী বিদ্যাকুট লগে আছি ডট কম ফুটবল একাদশ, আর অপর পাশে রয়েছে শক্তিশালী সেমন্তঘর ফুটবল একাদশ। দর্শক চিল্লাচ্ছে, কেউ বা সেমন্তঘর ফুটবল একাদশ বলে, কেউ বা বিদ্যাকুট লগে আছি ডট কম একাদশ বলে। আপনারা এখন দেখতেছেন এই মাঠের আমন্ত্রণ ও মেহমানগণের কিছু বক্তব্য ও আনুষ্ঠানিকতা। তাহলে আপনারা আজকের এই ফুটবল মাঠের পুরো আয়োজন দেখতে থাকুন। গোল হলে জানিয়ে দেব আমি তুষার আহমেদ শুভ। আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার তুষার আহমেদ শুভ পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন সবগুলা খেলার দেখার জন্য। এই ভিডিওর মধ্যে অনেকগুলা কথা বলছি যা আপনাদেরকে একটু বিনোদন পাওয়ার জন্য, যদি ভুল হয়ে থাকে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মাঠে নামার পরই সেমন্তঘর ফুটবল একাদশকে এক গোল দিয়ে ফেলেছে বিদ্যাকুট লগে আছে ফুটবল একাদশ। সেমন্তঘর ফুটবল একাদশ শূন্য, বিদ্যাকুট লগে আছে ডট কম ফুটবল একাদশ এক গোলে এগিয়ে।
আজকের এই প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের গোলের সংখ্যা সেমন্তঘর ফুটবল একাদশ শূন্য, বিদ্যাকুট লগে আছে ফুটবল একাদশ এক গোলে এগিয়ে। দেখা যাক হাফ এন আওয়ার পর কি ঘটতে পারে এই খেলার মাঠে। Messi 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 Ankara Messi গোল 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 গোল! অবশেষে এক গোল দিয়ে ফেলেছে সেমন্তঘর ফুটবল একাদশ। আর বেশি সময় ছিল না, শুধু লস টাইম পাঁচ মিনিট ছিল, বাট হয়ে গেল সেমন্তঘর ফুটবল একাদশ এক গোল দিয়ে ড্র করে সেমন্তঘর দলকে পুরো আবারও জাগ্রত করে তুললো। এখন শুরু হবে প্লান্টিক। তাহলে আপনারা সবাই দেখতে থাকুন আজকের প্লান্টিকে কি ঘটে। প্রথমে শট দিবে সজীব। অবশেষে সেমন্তঘর ফুটবল একাদশকে এক গোল দিয়ে দিল প্লান্টিকে বিদ্যাকুট ফুটবল একাদশের সজীব। এখন আপনাদের মাঝে দেখতেছেন সেমন্তঘর ফুটবল একাদশ দেখা যায় কি করতে পারে, এটাও গোল হয়ে গেল। এখন আপনাদের মাঝে গোল করার জন্য প্রস্তুত বিদ্যাকুট ফুটবল একাদশের পক্ষ থেকে, দেখা যাক কি করতে পারে। প্লেয়ান্টিক শট, অবশ্যই শট করলো, এটাও গোল। এখন দেখা যাক সেমন্তঘর ফুটবল একাদশ কি করতে পারে। এখন সেমন্তঘর ফুটবল একাদশ শট করার জন্য প্রস্তুত, দেখা যাক কি করতে পারে, এটাও গোল। তৃতীয় গোল করার জন্য প্রস্তুতি নিতেছে রায়হান, দেখা যাক কি করতে পারে। এই রায়হান যদি গোল করতে পারে তাহলে দলকে আবারও ডড হবে। ভয়ঙ্কর রায়হান কি পারবে গোল দিতে? দেখা যাক, এটাও গোল হয়ে গেল। রায়হানের গোল দেওয়ার পর স্টাইলটা ছিল অন্যরকম, অসাধারণ। এখন কিন্তু গোল দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে সেমন্তঘর ফুটবল একাদশের পক্ষ থেকে, দেখা যাক কি করতে পারে। বাইজিদ কি ফিরাতে পারবে এই প্ল্যানটিক?
অবশেষে গোল দেওয়ার জন্য প্রস্তুত, দেখা যায় কি করা যায়। গোল! অবশেষে বাইজিদ ফিরাইতে পারে নাই গোল। এখন প্লান্টিক শট করার জন্য প্রস্তুত বিদ্যাকুট ফুটবল একাদশ। অবশেষে এটাও গোল হয়ে গেল। এখন শট করার জন্য প্রস্তুতি নিয়ে সেমন্তঘর গ্রামের মশারূপ, দেখা যায় কি করতে পারে। মশারূপ কি গোল দিতে পারবে? বাইজিদ কি ফিরাতে পারবে? দেখা যাক কি করতে পারে মশারূপ। অবশেষে গোল দিয়ে ফেললো। সেমন্তঘর গ্রামের হাজার হাজার দর্শক তাকিয়ে আছে, আমান কি এক গোল ফিরাতে পারবে?
সবাই উত্তেজনার মধ্যে আছে, দেখা যাক কি করতে পারে,
দলকে কি কি সেমিফাইনাল কনফার্ম করাতে পারবে? আমানকে সবাই উৎসাহ দিতেছে। গোলকিপার বাইজিদ এখন গোল করবে, আমান কি ফিরাতে পারবে এই প্লান্টিক শট?
দেখা যাক কি করতে পারে।
দেখা যাক কি করতে পারে আমান। অবশেষে এটাও গোল হয়ে গেল, বাইজিদ গোল করে ফেললো। এখন বর্তমান গোলের সংখ্যা আপনাদের মাঝে বলে দিচ্ছি, সেমন্তঘর ফুটবল একাদশ চার, বিদ্যাকুট ফুটবল একাদশ চার।
করতেছে,
এখন শট করা হবে একে একে। যদি আমান ফিরাতে পারে সেমন্তঘর ফুটবল একাদশের পক্ষে তাহলে জিতে যাবে সেমন্তঘর ফুটবল একাদশ। যদি বিদ্যাকুট ফুটবল একাদশ ফিরাতে পারে তাহলে বিদ্যাকুট ফুটবল একাদশ জিতে যাবে।
দেখতেছেন সেমন্তঘর ফুটবল একাদশের পক্ষ থেকে কিন্তু এসে পড়েছে একজন গোল দেওয়ার জন্য।
সেমন্তঘর ফুটবল একাদশ প্রথম শট করবে, বাইজিদ ফিরাতে পারবে? অবশেষে ফিরাতে পারে নাই, গোল দিয়ে ফেলেছে। সেমন্তঘর গ্রামের হাজার হাজার দর্শকের উন্মাদনা আমানের হাতে। আমান কি পারবে বিদ্যাকুট ফুটবল একাদশের একটি প্ল্যান্টিক শট ফিরাতে? এখন প্ল্যান্টিক করার জন্য প্রস্তুত বিদ্যাকুট ফুটবল একাদশের পক্ষ থেকে। দেখা যাক আমান কি করতে পারে। গোল হয়ে গেল না, অবশেষে আমান ফিরিয়ে ফেললো। সেমন্তঘর ফুটবল একাদশ অবশেষে পাঁচ গোলে জিতে গেল, বিদ্যাকুট ফুটবল একাদশ চার গোলে হেরে গেল। কংগ্রাচুলেশন সেমন্তঘর ফুটবল একাদশ সেমিফাইনাল কনফার্ম করার জন্য। আজকের ম্যান অব the match পেলেন সেরা গোলরক্ষক হিসাবে আমান, সেমন্তঘর গ্রামের গর্ব।
আমান এদিকে যা। হাল।